এই এই ইলেকট্রিক মাল সব খুলে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি
হ্যালো, হেডলাইট খুলিনি, ড্যাশবোর্ড খুলিনি।
আইসার পৌর তিরিশ পনেরো ফ্রেশ কন্ডিশনের রানিং একটা গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, সব কিছু অরিজিনাল, কালার মালার সব অরিজিনাল। গাড়িতে এখন হাত পড়েনি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট এগারো বান্ন চব্বিশ, সব কিছু অরিজিনাল গাড়ির, এখন হাত পড়েনি, কালার মালার সব অরিজিনাল। দুই হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি একদম। টায়ারের কন্ডিশন দেখুন, বডি কয় ফুটে? বিশ ফুট, অল স্টিল বডি, বিশ ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, ধুলাই মুছাই করা হয়নি গাড়ি, টিপেতে আসছে তো, মোটা হয়ে গেছে মেলায়।
এ তোরা আমি চিনি পারলাম না কিন্তু।
সাথে ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। আইসার তিরিশ পনেরো পনেরো দুই হাজার উনিশ সালে একদম রানিং গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি হচ্ছে hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আছে কি আছে ক্যাবিন নামালে নামা কোটকানি মাল তো আমরা খুলিনি মাল।